তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। কন্যা তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। দয়ার নজর দাও গো আমার, ও গো গাউসে সামদানি। দয়ার নজর দাও গো আমার, ও গো গাউসে সামদানি। বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি। অলিদের গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে। বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি। বলেন বংশ তোমার হাসান হুসাইনি, হাইরে তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি। মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি। মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি। বাগদাদে জন্ম কুতুবে নি, বলেন বাগদাদে জন্ম কুতুবে বাজানো। এবার আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলে, আমি প্রত্যেক দিন আল্লাহ তাআলার কাছে দোয়া করতাম। আল ফাতহুর রাব্বানি ওয়াল ফাইজুর রহমানি গাউসে পাকের নিজের লিখিত কিতাব। ওই কিতাবে আমার গাউসে পাক নিজে উল্লেখ করতেছে, জগতের মানুষেরা, আমি একদিন রাত্রবেলা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য আমার ঘর থেকে বের হইলাম। আমার অজুর পানিগুলা আমি নিয়ে অজু করতেছি। এমন টাইমে আমি হুজুর গাউসে পাক দেখতেছি আমার ঘর থেকে একবারে বেশি জোয়ানও না, বেশি বুড়াও না, মধ্যম বয়সী একজন লোক বের হইয়া যায়। আমি তারা সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর আমরা ঘর থেকে যদি কেউ গভীর রাতে তাহাজ্জুদের সময় রাত্রে 3টা 4টা বাড়ি তো সুর করে ফিরে দিতাম। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী কয়, জগতের মানুষ, আমি তারা ডাক দিয়া সালাম প্রদান করে তার সঙ্গে কথা বলতে লাগলাম। আমি ডাক দিয়ে বললাম, কিরে ভাই, তুমি কেন আমার ঘরের মধ্যে প্রবেশ করলা? ডাক দিয়া কয়, হুজুর, আমি খবর পাইছি আপনি আব্দুল কাদের জিলানী মুরিদ করান। হুজুর, আমি নিয়ত করছি আপনার কাছে মুরিদ হইতাম। আসলে তার নিয়ত মুরিদ হওয়া না, সে আইসে গাউসে পাকের বাড়িতে চুরি করার জন্য। কিন্তু আল্লাহর ওলি মানুষ, ওনার যে ঘর, গাউসে পাক দুনিয়ার মায়া ছিল না, সম্পদের মায়া ছিল না, কোনো কিছুই পায় নাই। বের হইয়া যাবে। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী কয়, চুরি করতে আসছো? এই কথা মুখ দিয়া না কয়ে কয় মুরিদ হইতে আসছো? বলে হ্যাঁ হুজুর, আমি মুরিদ হইতে আসছি।
যাইবেন চলে যাও। হুজুর কয় বাবা মুরিদ হইতে যে কষ্ট, মুরিদ হইয়া যাও, এমনি কেন যাও? হুজুর আজকে দেখা গেলাম, পরে আইসা মুরিদ হবো। হুজুর কয় বাবা মানুষের হায়াত বেশি দিন থাকে না, ইন্তেকাল করতে পারো, আজকে মুরিদ হও, কারণ মুরিদ হইয়া গেলে মুরিদ হওয়ার আগের হায়াত পরের হায়াত আলাদা। মুরিদ হওয়ার আগের হায়াতের যেমন দাম, পরের হায়াতের দাম আরো বেশি বাইরা যায়। মারহাবা না জোরে। কারণ আগে আপনি ছিলেন একা, এখন আল্লাহর হাতে হাত রাইখা আপনার সঙ্গী মিলা গেছেন এক জায়গায়, এক জায়গায় বন্দি হয়ে গেছে। হুজুরে ডাক দিয়া বলে বাবা মুরিদ হয়ে যাও। কয় হুজুর ঠিক আছে, কারণ চিন্তা করেন এখন যদি মুরিদ না হয়ে চইলা যায়, সুর করে যদি ফিটা দেয় অবস্থা বড় খারাপ। হুজুর গাউসে পাক ডাক দিয়া কয় বাবা মুরিদ হওয়ার জন্য এমনি চলবে না, উজু বানাও। সুন্দর করে উজু বানাইছে। গাউসে পাক ডাক দিয়া কয় বাবা যে পোশাক পরেছ এই পোশাক সুন্দর না, মুরিদ হওয়ার জন্য সুন্দর একটা পোশাক পরা লাগবে। হুজুর পোশাক তো নাই, ছাইয়া দেন না গো, চলে যায়। হুজুর আগামীকালকে সুন্দর পোশাক পরে মুরিদ হবো আইসা। হুজুর কয় বাবা বেশি দিন বাঁচতেও পারো নাও বাঁচতে পারো, আমার একটা সুন্দর পাঞ্জাবি পরো। হুজুর গাউসে পাকের একটা পোশাক তারা দিছে, ওই পোশাকটা পরায়া গাউসে পাক কয় মাথার মধ্যে একটা পাগড়ি লাগাও অথবা একটা টুপি লাগাও। তো হুজুর ওইটা তো নাই, ছুটি দিয়ে দেন চইলা যায়। হুজুর কয় না, যদি চইলা যাও বেশি দিন বাঁচবা কিনা জানি না, মুরিদা হইয়াই যাও, আমার একটা টুপি তোমার মাথায় লাগাও। গাউসে পাকের পাঞ্জাবি টুপি লাগায়া গাউসে পাক এবার ডাক দিয়া কয় এবার সুন্দর দেখা যায়। ও আব্বা মুরিদ হওয়ার পর মাথায় দরবারের টুপি লাগায়া তুমি যদি নামাজ না পড়ো তুমি মুরিদের কারণে দরবারের বদনাম হয়, কিন্তু এই পর্যন্ত কোনো ফিরে কইছে না নামাজ পড়ো না, কোনো ফিরে কইছে না রোজা রাখো না, তুমি মাথার মধ্যে দরবারের টুপি লাগায়া উল্টা পাল্টা কাম করবা, তুমি মুরিদের কারণে দরবারের বদনাম হবে, তোমার মতো মুরিদের দরকার নাই। কারণ আপনি মুরিদ হয়েছেন, মুরিদ হওয়া মানে কি? ওয়াদাবদ্ধ হওয়া, এরাদা করা, মিশে যাওয়া। আপনি তো ওয়াদাবদ্ধ হয়েছেন, আমি নামাজ পড়বো, হারাম খাইতাম না, বড় লোক খাইতাম না, রোজা রাখবো না, আপনি রাখেন না। হুজুর ডাক দিয়ে কয় বাবা আবার সুন্দর লেবাস, মুরিদ যারা হইছ সুন্দর লেবাস লাগাও বাবা, সুন্দর লেবাস লাগাইলে তোমার শরীরে সুন্নতি পোশাক থাকলে মানুষ করবে দেখলেই দরবারে মুরিদরা কত সুন্দর করে চলে, তাহলে মানুষ তোমারে দেখে দরবারেরও সুনাম করবো, তোমারও সুনাম করবো। তবে সুনামের আশায় লাগায়ও না, নবীরে খুশি করার জন্য, আল্লাহরে খুশি করার জন্য লাগায়ও। দেখবা তোমার আল্লাহ নবী যদি খুশি হয়ে যায়, সারা দুনিয়া তোমার জন্য পাগল পারা হয়ে যাবে। আরে আমার বাবা হুজুর গাউসে পাক কই এবার মুরিদ উপযুক্ত, দাও তোমার ডান হাতটা বাড়াইয়া দাও। এবার ডান হাতটা বাড়াইয়া দিছে, বাড়াইয়া দেওয়ার সাথে সাথে হুজুর গাউসে পাক কয়, তুমি আমার সাথে বলো কোনোদিন নামাজ ছাড়বা না। হুজুর কোনোদিন নামাজ ছাড়তাম না। তুমি আমার সাথে বলো কোনোদিন মিথ্যা কথা বলবা না। হুজুর মিথ্যা কথা বলবো না। এবার হুজুরের দুইটা বিষয় তারা ওয়াদা করাইছে, মুরিদ করাইছে, দুইটা বিষয় বায়াত নিয়া তার কাছে এত সুন্দর কথাগুলা বইলা হুজুর কয়বার যাইতে পারো। রাতটা এখনো শেষ হয় নাই। ওই ব্যক্তি বলে, আমি যদি আজকে চুরি না করি আগামীকালকে আমার খানা জোগাড় হয় না, আজকে চুরি না করলে পরের দিনের খানা জোগাড় হয় না। আব্দুল কাদের জিলানীর ঘর থেকে বের হইয়া আমি চিন্তা করলাম সামনে তো বাদশার বাড়ি, অন্যদিন অন্য জায়গায় চুরি করি, আইয়া সাহসটা কইরা বাদশার বাড়িতে যাবো চুরি করবার লাগা। আরে আমার বাবা, ও আমার হাজীগঞ্জের মানুষ, সুন্দর পাঞ্জাবি মাথায় টুপি লাগাইয়া চুরি করতে বাদশার বাড়িতে গেছে। আমরা সমাজে দেখবেন এমন অনেক মানুষ দেখা যায় মাথায় টুপি, শরীরে পাঞ্জাবি, সুন্দর পোশাক লাগাইয়া সুদের ব্যবসা করে, ঘুষের ব্যবসা করে, বারবার পিতার জমি দখল করে, পরের সম্পদ লুণ্ঠন করে। আপনারা কোন এমন লাবাসুল মুমিনিন কোন কাফিরের মার্কা শয়তান বাংলাদেশে আছে না নাই? আমরা সমাজের মানুষ এই সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানাই, এই ঘুষখোরটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানাই, এই হারাম খোরটিরে ধরে নিয়ে এলাকার সর্দার মাতাব্বর বানায়। আপনারা কোন এগুলা হয় কি হয়? আছে। এ সুন্দর পাঞ্জাবি লাগে বাদশার বাড়িতে ঢুকে দারোয়ান গুম গুম বা প্রাপ্ত তো গভীর। যখন বাদশার বাড়িতে যায় ওই দারোয়ান জিগায়, এ ভাই কোথায় যান? বলে তোমার বাদশার বাড়িতে চুরি করতে যাই। দারোয়ানটা এত সুন্দর পাঞ্জাবি আর মাথায় টুপি লাগে, বেড়া চুরি করতে যায়, মনে হয় বাদশার কোনো বন্ধু হইব, আমার লগে টিস্কারি করতেছে। এই কথা চিন্তা করে দারোয়ান তারা বাধা দেয় না, চলে গেছে চুরি করতে। বাদশার বাড়িতে প্রবেশ কইরা পুরা রাজপ্রাসাদের বড় বড় সিন্ধুকগুলা খুলিরা একটা কাপড়ের মধ্যে পেঁচায়া পুরো রাজপ্রাসাদের স্বর্ণমণি মুক্তা জহরত গুলা দিছে। এমন টাইমে দিছে চারিদিকে আজান, আজানের শব্দ পায়া চিন্তা করে বড় লোক মানুষ তারা নামাজ পড়তে বের হবে, আহারে অথবা তারা ঘুমায় থাকবে, আমি নামাজটা একটু পড়ে লই, কারণ আব্দুল কাদের জিলানীর কাছে ওয়াদাবদ্ধ নামাজ ছাড়তাম না। চোর হইল স্বভাব, এটা আমরা ধোকা দেয় বহুত বেড়াই গেছে, সুন্দর মাশাআল্লাহ, একবারে ভাগ লাগে ইমাম সাহেব পিছন দিয়ে খালি আল্লাহ আকবার করে নামাজ পড়ে, কিন্তু বাইরে সুদের টিয়াটা সুদে গোসা জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি। কার বলবো এত দুঃখ বলার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, হায় রে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় হজ করিতে লাগায় হাজি সাহেব, মক্কাতে যায় হজ করিতে লাগায় হাজি সাহেব। চা দোকানে বৈশা হাজি টেলিভিশন চায়, হায় রে, চা দোকানে বৈশা হাজি টেলিভিশন চায়, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। আপনারা কোন এমন কোন একটা মার্কা হাজিও বাংলাদেশে আছে না? না এটা সিটা এটা হক মাইরে গেছে, হজ করবো বাবা তুমি জমি দখল করে রাখছে, কপালে গেছে। আপনার কি কষ্ট হইতেছে? কোনটাই বেশি তো আসেন আপনারা আমার লোকে? আপনারা থাকলে আমার চলো, না থাকলে চলতো না। আমার জীবনটা একবার দেনা দেনা হয়ে গেছে। ওই সেপ্টেম্বর মাসের থেকে এখনো করতেছি, রোজার আগের দিনে দুই। আজকে একটা ফোন দিছে টাঙ্গাইল থেকে, হুজুর 8 রোজা দিনের বেলা কদ্দুর কই দিব, কি মার্কেটে টিয়া কোনো। আপনি একটু কষ্ট করে একটু বসে, হুজুর কেবলা আসলে হুজুর কেবলা ওই গেটের মাথা থাকতে আমি রিক্স নিই না। কারণ আমার পক্ষে আমি আমার জীবনে আমার মনে হয় না কারো বসে ওয়াজ করছি, যদিও বসে কোনে থাকি ফেঁসে ফিরে করছি। আমি কখনো কারো বসে না, আর বিশেষ করে বীর মাসে গেলে এটা আলাদা বিষয়। তোমরা কইলে যাও কি ধরো, আচ্ছা যাও। তো সে চুরি করতে যাইয়া আজান যখন হয়েছে বের হয় না, মানুষ রাস্তা দিয়ে চলাচল করবে, আমি বের হলে চুর করে পিটাইব। সে নামাজের নিয়ত কইরা মালগুলো একটা সাইডে রেখে নামাজ পড়তেছে। এমন টাইমে বাদশার ঘুম ভাঙছে। বাদশার ঘুম ভাঙার সাথে সাথে বাদশা পুরা ঘরের দিকে তাকায় দেখে রাজপ্রাসাদের বড় বড় সিন্ধুগুলা ভাঙ্গা, এগুলার মাল সামান কিছু নাই। পুরা রাজবাড়ি খুঁজা ফেলছে কে চুরি করলো। সর্বশেষ নামাজের ঘরে যায় দেখে নামাজ পড়তেছে সুন্দর পাঞ্জাবিওয়ালা ফাঁকি লাগাই না হুজুর, কিন্তু যে মালামাল সব মালামাল একটা গাঁটটির মধ্যে বান্ধা। এক চিন্তা করতেছে বাদশা, দেখছুনি একজন আল্লাহর ওলি আমার মালগুলো চোরের হাত থেকে বাঁচাইয়া এই মালগুলো এখানে রেখে উনি নামাজ পড়ে। আসলে কি এটা চোর না ভালো মানুষ?
চিন্তা করতেছে, হায়রে এমন বালা মানুষের জগতে আছে, আমি এতদিন পর্যন্ত একটা ফিসাব তোয়াইতেছি মুড়ি দৌড়ার লাগিয়া পাই না, একটা বালা মানুষ পাইছি, না জানি উনি কত বড় আল্লাহর ওলি। নামাজের সালামটা ফিরায়, বাদশা মানুষ দেখায় মিশা কথা কয় না, আর চিন্তা করতেছে মিশা কথা না কইলে নাকি সত্য কথা কইলে ফাফ মাফ হয়। গাউসে পাকের কথা, হুজুরের কথা মোতাবেক আমল করতেছে। বাদশা যখন সালাম ফিরানি দেখছে, ডাক দিয়ে কই, হুজুর আপনি আমার ঘরে আমার মালটি বাঁচাইছেন। হুজুরে ডাক দিয়ে কয়, না রে, আমি তোর মাল বাঁচাইছি না, আমি নিজেই চোর। বাদশা কয়, ওমা গো, কত বড় আল্লাহর ওলি, একটা চোররে বাঁচাইবার লাগে চোরের দায় নিজের কান্দে রয়েছে। হুজুর আপনার মতো বড় ওলি আর কেউ হইতে পারে না। হুজুর আল্লাহ দোহাই বহুদিন পর্যন্ত একটা হক্কানি পীর টুকাইতেছি, হুজুর আপনি আমার আপনার কাছে বায়াত করান। হুজুর কয়, এমন কাছে পড়ছি রে, প্রথমবার গাউসে পাকের বাড়িতে গেছি চুরি করতে, মুড়ি ধরে এমন লাগছে, এখন আইসি চুরি করবার লাগে বাদশার বাড়িতে, এখন মুরিদ করার লাগবো। এবার ডাক দিয়া কয়, ঠিক আছে, যদি মুরিদ না করে বিপদে পড়বো। ডাক দিয়ে কয়, হুজুর যে মাল সামান আপনি চোরের কাছ থেকে বাঁচাইছেন, হুজুর সব আপনি নিয়ে যান, পারলে আমার বাদশাহী দায়িত্ব নিয়ে যান, তবে হুজুর আমার মুরিদটা করায় দিয়ে যান। এতদিন তালাশ করছি হক্কানি কোনো পীর পাই নাই, আর গাউসে পাকের নেক নজর যদি লাগা যায় চোর আল্লাহর ওলি হয়ে যায়। কেমন ওলি হয়েছে জানো? ডাক দিয়া কয়, এ বাবা শোনো গো শোনো গো শোনো, মুরিদ যদি হইতে চাও, কারণ মুড়ি দেওয়ার সিস্টেমটা জানে, কিছুক্ষণ আগে মুড়ি দিয়ে আসে, অজু করে আসো, অজুর পানি বাদশার সেনাপতি তারা আইনা দিছে, ওই জায়গায় অজু বানাইছে। চিন্তা করছে অজু করার নাম দিয়ে যদি কোন রকম বাগা যায়, বাগে নয় রে বাগে নাই। ওই সময় হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওই মুরিদটা ডাক দিয়া কয়, ঠিক আছে বাদশা, মুরিদ যেহেতু হবেন হাতটা বাড়াইয়া দেন। ডান হাতটা বাড়াইয়া দিছে। ডাক দিয়া কয়, আপনি আপনার মুখ দিয়া করেন, কোনোদিন নামাজ ছাড়তেন না, কোনোদিন মিথ্যা কথা কইতেন না। এবার বাদশা ডাক দিয়া কয়, হুজুর কোন বিষয় মুরিদ করাইলেন? দেখছেন তো হুজুর, বর্তমান জমানায় মানুষ নামাজ বেশি করে না, মিশা কথা বেশি করে। হুজুর আপনি আমার এই দুইটা বিষয় মুরিদ করাইলেন, হুজুর আমি জীবন জন্য আপনার মতো একজন পীর পাইছি, হুজুর দোয়া করবেন আমার জন্য। হুজুর কয়, মুরিদ করাইছি, ভাবতে পারলে বাসি, এ ভাইকে যাবে বের হবে। ওই বাদশা ডাক দিয়ে কয়, হুজুর দাঁড়ান, এ চিন্তা করতেছে, আরে না জানি এখনই ধরে ফিরাই চোর মনে কইরা পিছনে ফিরছে। ওই বাদশা ডাক দিয়ে কয়, বাবা আপনি যায়েন না, চোর যদি চুরি করে সব মালগুলা নিয়ে যাইতো এগুলা তো আমি খাইতাম না, হুজুর এই মালগুলা আমি আপনার হাতিয়া দিলাম, আপনি আমার লাগে একটু দোয়া করেন হুজুর দোয়া। আরে মানুষটা চুরি করতে যাইয়া মাল সামানের জন্য গেছে, কিন্তু চুরি করা লাগে নাই, মুরিদ করাইয়া দিয়া হালাল ভাবে ইনকাম করে নিয়ে আসতে হাদিয়া হয়ে গেছে। বলে হুজুর কেমনে গো? এটা আমার গাউসে পাকের নুরানি এক নজরের কারণে। জবান খুলে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার ওয়ার্ড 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 আটকে না, শেষ করে দিতে আর তাকবীর দিও না, বইলে বইলে খাইছুনি তুমি? খাইছুনি? খাইয়াছেন নি? মাশাআল্লাহ, ঠিক আছে। হেড শান্তি দুনিয়া শান্তি করে যা। মারহাবা, আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। আজকে আমিন কোন আমরা আরো জোরে কোন আমিন। এটা কি ওই যে বিশ্বরূপের মনে থাকে এগুলি? থাক থাক, দমকে না, দমকে না, দমকে না, থাক, মার আল্লাহ মারে আমি মারা থাক। কি এটা ফলান, তুমি কি বুঝো মানুষ, তুমি কি করো না তা বুঝো না দেখে। আল্লাহ কবুল করো, আমিন কর, আরো জোরে কোন আমিন। এ আমার বাবাজিরা, বন্ধুরা, এ সবগুলো হাতিয়ে নিয়ে গাউসে পাকের দরবারে গেছে। হুজুর, ও হুজুর, দেখেন অনেক মাল সামান নিয়ে হাজির হয়ে গেছে। হুজুর কয়, বাবা বাদশারে মুরিদ করায় দিয়ে শুনি। হুজুর আপনি জানলেন কেমনে? বলে বাবা জানো না, আল্লাহর লিয়া বেলায়েতের ভিন্ন নজর দিয়ে চোখ বন্ধ করলে অনেক কিছু দেখতে পায়। হুজুর অনেক মাল পাইছি, তবে এই মাল লইয়া তো বাড়ি যাওয়া যাইতো না। বলে কি লেগা? হুজুর আমার স্ত্রী বলছে এই মাল লইয়া বাড়ি যাওয়া যাইতো না এই কারণে, কারণ আমি আজীবন চুরি করে বাড়িতে মাল নিয়ে গেছি, এখন যদি এই মাল বাড়িতে লইয়া যায় আমার বউ করবে নিশ্চিত চুরি করে আনছি। কিন্তু অনকালা বেরিয়ে জামাই চুরি করে আনলো, সুদের নিয়ে আনলো না, ঘুষের নিয়ে আনলো, পরের হক মাইরে আনলো, এটা চিন্তা করে না। জামাই আনছে বউ খাই। কিন্তু বেটারা বেরিয়ে সুদের টাকা, ঘুষের টাকা, পরের হক মাইরে নিয়ে খাবার, মরণের পরে কবরের ভিতরে বউর কাছে যায় কইবা, কগো একটা নেক আমল দোনা সহযোগিতা কর না, বউ কবে চিনি। ফুতেরে বালা করে খাওয়া, ফুতেরে মানুষ করবার লেগে পরের হক মারো, মনে রাখো এই ফুতে তো বাপ বাপ মেরে চিনি। তো লাভ কি তুমি হারাম দিয়ে দিয়ে ফুতেরে মানুষ করে? ডাক দিয়ে কয়, হুজুর আমি এই টাকা বাড়িতে নিতে পারবো না, সম্পদ। বলে কেন? হুজুর আমার স্ত্রী বিশ্বাস করবে না, আমার স্ত্রী জানে আমি মানুষের সম্পদ লুণ্ঠন করে নিয়ে যাই। কয় বাবা ঠিক আছে, যদি তোমার স্ত্রী নাই মানে বাবা তোমার কাছে আবদার করি, এই মাল তুমি কি করবা? তুমি তো জানো সাখী হাবিবুল্লাহ, দানকারী আমার আল্লাহর বন্ধু, দিয়ে দান করে দে। সব দান করে দিছে। পরের দিন সন্ধ্যাবেলা খবর আসছে, ও হুজুর আমাদের এলাকার সবচাইতে বড় চোর মারা গেছে হুজুর, কিন্তু একটা আজব খবর, মরার সময় হুজুর আপনি গাউসে পাক আব্দুল কাদের জিলানীর নাম কইতে কইতে মারা গেছে। হুজুর গাউসে পাক কইছে, চোর না রে, সে গতকালকে রাত্রবেলা আমার কাছে তওবা করছে, তোরা তার জন্য জানাজার ব্যবস্থা।
কর। এলাকার মানুষ কয়, হুজুর সে যে পরিমাণ চুরি করছে, ডাকাইতি করছে, বাজে কাজ করছে, হুজুর আমরা তার জানাজার নামাজ পড়তাম না। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর জীবনে নিজের হাতে একটা কবর তিনি করছিল। গাউসে পাক নিজের হাতে একটা লাশ নামাইছিল, সেটা সেই ব্যক্তির লাশ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী যখন ওই লাশটার জন্য নিজে মাটি কুইরা দাফন করছে, গাউসে পাক তার জন্য দোয়া করছে, আল্লাহ সে তো তওবা করছে, আর চুরি করবে না। এলাকার মানুষগুলা তার বুঝে নাই, তার জানাজা পড়ে না। আল্লাহ মানুষগুলারে তুমি হেদায়েত দান করো। গাউসে পাক পারলে এই মৃত ব্যক্তির জন্য দোয়া করতে পারতো, গাউসে পাক মৃত ব্যক্তির জন্য দোয়া করছে না। গাউসে পাক কইছে, আল্লাহ এলাকার মানুষকে হেদায়েত দিও, যে মানুষগুলো বান্দার জানাজার নামাজ পড়ছে না, তারা জানে না একটা মানুষের জানাজার নামাজ পড়লে আমার আল্লাহ তার জন্য এক কেরাত সওয়াব দেয়, একটা উহুদ পাহাড়ের পরিমাণ। একটা মানুষ মারা গেল, তার মাটি দিলে আল্লাহ তার আর এক কেরাত সওয়াব দেয়। কেউ যদি মারা যায় আমরা জানাজা পড়ে দৌড়ে চলে আসি, মাটি দেই না। মনে রাখবা, মাটি দিলে আরেক কেরাত সওয়াব। কারো জানাজা পড়লে মাটি দিলে দুই কেরাত সওয়াব, জানাজা পড়লে এক কেরাত, মাটি দিলে আরেক কেরাত। এক কেরাত হইল ওই একটা উহুদ পাহাড় যত বড়, জানাজার নামাজ পড়লে এই উহুদ পাহাড় যত বড় তত সওয়াব দেয়। কত বড় গাড়ি দিয়ে যায় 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 যায়, 5 মিনিট চলে যায়, উহুদ পাহাড়ই শেষ হয় না, এত বড় পাহাড়। বন্ধুরে, গাউসে পাক এলাকার মানুষের হেদায়েতের জন্য দোয়া করছে। পরের দিন সকালবেলা হুজুর গাউসে পাক বলে, আমি ফজরের নামাজের মসজিদে উপস্থিত হয়ে দেখি অন্যদিন যেই মুসল্লি তার চাইতে আরো বেশি মুসল্লি ফজরের নামাজে। আমি নামাজ পড়াইলাম, মুনাজাতের আগে একজন দাঁড়ায় কয়, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী একটা খবর। বলে কি খবর? হুজুর গতকালকে রাতে স্বপ্ন দেখলাম আমরা এলাকার যে ব্যক্তিটা চোর ছিল, এই ব্যক্তিটা মারা যাওয়ার পরে আমার স্বপ্নে আইছে, হাঁটতেছে সুন্দর জামা কাপড় পরা শরীরের মধ্যে। আমি তারা জিগাইলাম, এত সুন্দর জামা কাপড় কেমনে পাইছ? একই তওবা করার কারণে আল্লাহ আমার গুনাহ মাফ করে সুন্দর জামা কাপড়ের ব্যবস্থা করে দিছে। হুজুর বুঝলাম না, সারা জীবন চুরি করছে, এখন হুজুর জান্নাতের পোশাক পরে ঘুরে। পুরা মসজিদের মুসল্লিরা কয়, হুজুর সে যা দেখছে আমরা তো তা দেখছি। বলে তা যেহেতু দেখছো তার খবর তো তোমরা জানো না, তোমরা তার জানাজা না কইরা তার মাটি দিয়া দিছ। তো হুজুর এখন কি আর কোনো ব্যবস্থা আছে? হুজুর কয়, যাও লাশটা ওঠাও, আমি তার জানাজা ছাড়া দাফন করছি, শুধু দোয়া করছি আল্লাহ যেন তোমরা হেদায়েত দেয়। তার লাশটা উঠাইয়া তার জানাজা কইরা আবার তার দাফন করো। হেদায়েত পাইছি, মাফ করার মালিক।